আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা কথা বলবো ইউটিউবে আসলে কখন ভিডিও আপলোড করলে ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ভিউ আসবে এবং খুব তাড়াতাড়ি ভিডিওগুলো ভাইরাল হবে। তো আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা ইউটিউবে একদম নতুন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা হয়তো অনেকেই জানেন না কখন ভিডিও ইউটিউবে আপলোড করতে হয়, কারণ ইউটিউবের কিন্তু একটা শিডিউল আছে ভিডিও ছাড়ার। তো আপনারা এই ইউটিউব স্টুডিওতে আপনারা জিনিসটা দেখে নেবেন যে ড্যাশবোর্ড কখন ভিডিও আপলোড করবেন ইউটিউবে, তো এটা সম্পূর্ণ আসলে দেওয়া আছে। তো বিশেষ করে আমরা ইউটিউব থেকে যা পেয়েছি, আমরা যা দেখেছি যে সন্ধ্যার পরে, অর্থাৎ সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে নয়টার ভিতরে আপনার আপনারা যে কোনো এক টাইমে ইউটিউবে ভিডিও আপলোড করলে ভিডিওটা খুব তাড়াতাড়ি ভিউ আসবে এবং খুব তাড়াতাড়ি ভিডিওটা ভাইরাল হবে। এখন কথা হচ্ছে কেন সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে নয়টার মধ্যে ভিডিও আপলোড করতে হবে? আর দিনের বেলা তো বেলা তো ভিডিও ছাড়া যায়, কিন্তু সন্ধ্যার সময় কেন ভিডিও আপলোড করতে হবে? কারণ হচ্ছে আমাদের সবাই কিন্তু সন্ধ্যার পরে কিন্তু আসলে ফ্রি থাকে, সবার অফিস আদালত, সবার ওয়ার্ক শেষে কিন্তু সন্ধ্যার পরে কিন্তু সবাই কিন্তু ফ্রি থাকে, সবাই কিন্তু অনলাইনে ঢুকে। তো এর পরিপ্রেক্ষিতে কি হয়, অডিয়েন্স কিন্তু দেখা গেছে যে আসলে সন্ধ্যার সময় কিন্তু অডিয়েন্সরা সবাই কিন্তু অনলাইনে থাকে, সবাই সবাই ফ্রি থাকে। তো এর পরিপ্রেক্ষিতে আমি বলবো এই সময় কিন্তু আপনারা ভিডিও ইউটিউবে আপলোড করলে ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ভিউ হবে, কারণ এই সময় কিন্তু অনেক অডিয়েন্স ইউটিউবে থাকে, তো ভিডিওগুলো কিন্তু খুব ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর ইউটিউব কিন্তু সবার ভিডিও ভিডিওগুলো কিন্তু আসলে রিচ কিন্তু বাড়িয়ে দেয়। যখন অডিয়েন্স আপনার অডিয়েন্স থাকবে আপনার ইউটিউব চ্যানেলে, তখন কিন্তু ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফর ইউতে চলে যাবে। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা নতুন ইউটিউবার, তো আপনারা চেষ্টা করবেন যে আসলে সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে নয়টার ভিতরে ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি ইউটিউবের থেকে আসলে ভালো একটা রিচ পাবেন, ভিডিওগুলো ভাইরাল হবে এবং ভিডিওগুলো ফর ইউতে যাবে। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো সবাই আমার টিপসটা ফলো করতে পারেন, তাহলে আপনারা খুব ভালো একটা লাইক, ভিউ এবং সাবস্ক্রাইবার পাবেন ইনশাল্লাহ। তো আজকে আর কথা লম্বা করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো টিপসে ইউটিউব চ্যানেলে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।